আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আগস্ট মাসের 24 তারিখ বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলো আসলে কুয়েতের নিরাপত্তা বাহিনী অন্য যে কোনো সময়ের চেয়ে আরও বেশি অভিযান পরিচালনা করবে প্রবাসী অধ্যুষিত এলাকাগুলো টার্গেট করে। তা গত 2 সপ্তাহে আপনি একবারে হাতে হাতে প্রমাণ পেয়েছেন, যেটা নিয়ে আমরা তথ্য আগেই আপনাদেরকে দিয়েছিলাম। স্বাভাবিক নিয়মে আরব দেশের নিরাপত্তা বাহিনীর একটি বিষয় লক্ষ্য করা যায়, তা হচ্ছে কোনো একটি বিষয় বা কোনো একটি ইস্যু সামনে থাকলে সেটি নিয়ে তারা অনেক বেশি কাজ করে। আর এই উপলক্ষটা তৈরি করে দিয়েছে কে? প্রবাসীরা। কারণ এই ট্র্যাজেডিতে সর্বশেষ প্রতিবেদন এখনও প্রকাশিত হয়নি, 23 জনের মৃত্যু হয়েছিল, রেকর্ড সংখ্যক প্রবাসী একবারে অন্ধ হয়ে গেছে, মানে স্থায়ীভাবে, যেটার আর কোনো সমাধান নাই। রেকর্ড সংখ্যক প্রবাসী হাসপাতালে ছিল। সেই ঘটনার পর থেকেই প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলো টার্গেট করে নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করছে। যে অভিযানের ফলাফল জিলবাল শুয়েক, হাসাবিয়া এবং খাইতানে রেকর্ড সংখ্যক প্রবাসী আটকের তথ্য নিশ্চিত করেছে MOI। Microblogging site এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, যেখানে বর্তমান উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা তিনি উপস্থিত থেকেই এই অভিযান পরিচালনা করেন। এই অভিযানের ফলাফল ছিল 26 জন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং মোবাইল দোকান, বাকালা, রেস্টুরেন্ট, স্টোর সহ আরও নানান ধরনের কার্যক্রম একই সাথে পরিচালনা করেছিল, যেখানে বাণিজ্য মন্ত্রণালয়, বলদিয়া সহ আরও বেশ কিছু খাত যুক্ত ছিল, পানি বা পরিবেশ মন্ত্রণালয় যুক্ত ছিল, যেটি এই অভিযানে নিশ্চিত করা হয়েছে। অভিযানে পৌরসভা, বিদ্যুৎ, পানি সহ আরও সেক্টরগুলো যুক্ত হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল লাইসেন্সের বিষয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বাকালা পরিচালনা করছেন, সেটি লাইসেন্স ঠিক রয়েছে কিনা, আপনি ভবন ইজারা দিয়ে রেখেছেন সেটির সকল কার্যক্রম ঠিক রয়েছে কিনা, আপনি যে বাসায় ভাড়া থাকছেন সেটি বৈধ কিনা না অবৈধ, এই সকল ব্যাপারগুলো নিশ্চিত করা। এখানে ভবনে ভাড়া সংক্রান্ত আপনি কন্ট্রাক্টে থাকছেন কিনা বা আপনার বাসা ভাড়ার বিষয়গুলো অ্যাকুরেট কিনা, এই বিষয়টা গুরুত্বপূর্ণ কেন? আপনি অলরেডি অবগত রয়েছেন, কুয়েত সারা পৃথিবীর জন্য তাদের দরজা খুলে দিয়েছে। এই দরজা খুলে দেওয়ার ফলাফল হচ্ছে এখন এখান থেকে, সেখান থেকে, ওখান থেকে বিভিন্ন লোক প্রবেশ করবে। এই প্রবেশ করার বিষয়গুলো হচ্ছে ট্যুরিস্ট, বাণিজ্যিক ট্যুরিস্ট ভিজিট, এই বিষয়গুলোতে আসলে আপনাকে অবশ্যই হোটেলে থাকতে হবে। হোটেল বুকিং দেওয়ার পরেই আপনি কুয়েতে আসতে পারছেন। এখন বিষয় হচ্ছে যে হোটেলে না থেকে কেউ যদি প্রাইভেট বাসায় থাকে বা হোটেল ভুয়া তথ্য ইনফরমেশন দিয়ে সে ভিসা সংগ্রহ করে থাকে, এটি কিভাবে নিশ্চিত করবে? আর যে জন্যে যাচাই করার বিষয়গুলো, এই বিষয়টা শুধু যে এখন হচ্ছে আগামী সপ্তাহে বন্ধ হয়ে যাবে ব্যাপারটা তা নয়, এটা প্রতিনিয়তই বৃদ্ধি পাবে, প্রতিনিয়তই এই চেকিং বা এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে তারা। একটা সময় চলে আসবে কুয়েতে আপনি কোনোখানে চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই বাসা ভাড়ার যে ডকুমেন্টস রয়েছে, আপনার যে একটি রেন্ট রয়েছে বা আপনি যে রুমে থাকেন সেটার প্রমাণ দেখাতে হবে, যেটা লাইক ইউরোপের মতো। ইউরোপে চাকরি করতে হলে আগে আপনাকে বাসার ঠিকানা দিতে হয়, বাসার অ্যাড্রেস ছাড়া সেখানে চাকরি নেওয়া যায় না। একই সিস্টেমও চলে আসছে কুয়েত আর কয়েকদিন পর। আর এই সকল পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, পরিস্থিতির সাথে ম্যাচিং করা, কিভাবে কি করলে আমাদের জন্য ভালো হবে সেই বিষয়গুলো অবগত হওয়া এবং আপডেটে থাকা, নতুন নতুন কি আইন আসছে এবং সেটার সাথে অ্যাডজাস্ট করে প্রবাস জীবন সুরক্ষিত রাখা।
নিরাপত্তা বাহিনীর এই সকল অভিযানে আপনারা জানেন যে টার্গেট হচ্ছে মাদক সংক্রান্ত ব্যক্তি, যারা ডিস্ট্রিবিউশন করে, যারা ইম্পোর্ট করে, যারা ডেলিভারির সাথে যুক্ত, এই ধরনের ব্যক্তিদেরকে টার্গেট করা। আশাবাদী এই ধরনের কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় সম্পর্ক থাকলে সেটা খুব দ্রুততার সাথে বিচ্ছিন্ন করবেন, না হয় সে ব্যক্তির কারণেও আপনার প্রবাস জীবনের ইতি করতে পারে। একই সাথে ট্রাফিকের যে অভিযান, সেখানেও রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। আকামা না থাকলে কেন নেই সেটি নিশ্চিত করুন। আকামা সংক্রান্ত জটিলতা থাকলে খুব দ্রুততার সাথে সমাধান করুন। আপনার কফিল, স্পন্সর, আপনার মক্তব কোথায় সে সকল ব্যাপারে অবগত থাকুন। বাস্তবতা মেনে নিয়ে কুয়েতে টিকে থাকার যুদ্ধে আপনিও একজন যে সৈন্য বা আপনি যে অভিজ্ঞতা সম্পূর্ণ বা আপনি যে লড়াই করার জন্য মন মানসিকতা নিয়ে এসেছেন সেটি নিশ্চিত করুন, তবে আপনি টিকে থাকতে পারবেন বর্তমান পরিস্থিতিতে। আর না হয় প্রতিদিনের অভিযানে আপনাকেও আটক হতে হবে এবং কুয়েত ছাড়তে হবে।